যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এই তো সকাল হয়েছে, ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে তারপরে গিয়ে বাইরে বেরিয়েছি। বেরিয়ে আগে হনুমানজির দর্শন দিয়ে প্রতিদিনের ন্যায় এই যে দিনটা শুরু করছি। আজকে না বেশ সকালে উঠেছি, এখন ওই যে ৫:৪৫ মতো বাজে। আর এই তো বাসি কাজ শুরু করতে করতে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এত বড় উঠোনটা ঝাড় দিতে কিন্তু অনেকটা সময় লাগে। তোমাদের সঙ্গে শুধুমাত্র শেয়ার করি সামনেটা ঝাড় দেওয়া, তাছাড়া কিন্তু আমার এই যে প্লেয়ার দেখা যাচ্ছে সামনে, এর এই সাইডে যে ঝাড় দিতে হবে, এই পাশের প্লেয়ারের এই সাইডের গলি ঝাড় দিতে হবে, ঠাকুর ঘরের পেছনে ঠাকুর ঘরের সাইডে যে গলিগুলো দেখা যায় সেইগুলো, এই যে দেখতে পাচ্ছ নারকেল গাছ, এই সাইডেও কিন্তু ঝাড় দিয়ে পুরো ওই পেছনে গলি দিয়ে নোংরা বার করতে হয়। তার অপোজিটে এই সাইডেও কিন্তু আমাকে ঝাড় দিয়ে নোংরাগুলো এক সাইডে করতে হয়। উঠোনটা দেখতে যেমন বড়, খাটনিটাও কিন্তু বেশ অনেকটাই। 10টা মিনিট চলে যায় শুধুমাত্র আমার উঠান ঝাড় দিতে। তারপরে এই যে বৃষ্টি তো হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে সবাই পাড়িয়ে পাড়িয়ে তো জুতো পর্যন্ত এই সিঁড়ির পর দিয়ে সব কিছু যায়। তো দেখতেই পাচ্ছ সিঁড়ির পরের কী অবস্থা, পুরো কাদা। আর এক বালতি জল এনে প্রথমে আধা বালতি ঢেলে পরিষ্কার করেছি, তারপরে গিয়ে আবারও হাফ বালতির জল ঢেলে দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। আজ হলো বৃহস্পতিবার, তো এইদিকে বর্ষা বৃষ্টির ওয়েদারে ভয়ে ভয়েই তুলসী পিঁড়িটাকে ভালো করে লেপে নিচ্ছি। যে যে লেপে নেব তারপরে তো আবারও বৃষ্টি শুরু হবে, এই লেপাটা বেকারই হয়ে যাবে। তবে ওই যে নিয়ম সংস্কার, এটা তো মানা প্রত্যেকটা গৃহবধূর কর্তব্য। যেহেতু প্রত্যেকটা গৃহবধূর মধ্যে কিন্তু স্বয়ং মা লক্ষ্মীর বাস, আর সেখানে যদি সেই কর্মগুলো মা লক্ষ্মী তাকে করতে দিয়েছে, সেখানে যদি সে হেলায় হারায়, তাহলে সেখানে লক্ষ্মী মন্ত্র বলে কোনো কিছুই থাকে না। যদি সংসারে লক্ষ্মীশ্রী ধরে রাখতে চাও, তাহলে কিন্তু কঠোর পরিশ্রম আর মা লক্ষ্মীর আশীর্বাদ, এই দুটো সবসময় সাথে নিয়েই চলতে হবে। কঠোর পরিশ্রম করলে কখনো ভগবানের হাত তোমার মাথার উপর দিয়ে সরবে না। হয়তো তিনি কিছুক্ষণের জন্য তোমার কাছে পরীক্ষা নেবে, তবে সেই পরীক্ষাটা একসময় সফলতায় ফিরবে। আর এদিকে দেখো আমি ছাদে এসেছি, এখন কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, লোডশেডিং আছে। তো শাশুড়ি মায়ের ঘরের বিছনাটাকে ভালো করে ক্লিন করে রেখে এসেছি লোডশেডিং অবস্থায়, জানলাটাকে খুলে দিয়ে, আর সেই সাথে সাথে নিজের ব্রাশটাও হয়ে গেছে। তারপরে দেখছি এদিকে পায়রাগুলো ডাকাডাকি শুরু করেছে। তোমাদের দাদাভাই আজকে পায়রা ছাড়তেই ভুলে গেছে, সে বাজারে চলে গেছে।
তাই হঠাৎ করে যে বাইরের দিকে তাকিয়েছে হালকা হালকা বৃষ্টির আবহাওয়া দেখে, তখন পায়রার আওয়াজগুলো পাচ্ছি। তো আমি ভাবছি যে বাইরে যদি পায়রাগুলো থাকে তাহলে তো এত জোরে আওয়াজ করবে না, নিশ্চয়ই তোমাদের দাদাভাই ভুলে গেছে পায়রাগুলোকে ছাড়ার কথা। তো দেখো ওদেরকে ছেড়ে তারপরে আবার নিচে গেছিলাম, চাল ছিল না এখানে আনা, মানে ওদের খাবারই ছিল না, চাল দেয়া হয় গম দেয়া হয়, তো সেই খাবার আবার আনতে গেছিলাম নিচে, আর ওরা ততক্ষণ কিন্তু খাবারের জন্য ওয়েট করছিল। আর অন্যান্য দিন কী হয়, বিকালবেলা খাবার দেয়, ওরা সেটা খেয়ে দিয়ে ঘরে চলে যায়, তো সেই খাবার বাদবাকি থেকে যায়, পরের দিন সকালবেলা আমার খাবার দেয়া লাগে না, ওটাতেই ওরা খেয়ে নেয়। আর এখন দেখো যেহেতু বৃষ্টি হয়েছে চারিদিকে সব কিছু তো পরিষ্কার, বিকালবেলা করে বৃষ্টি হচ্ছে, খাবারও দেওয়া লাগছে না, তার আগে থেকেই ওরা ঘরে উঠে যাচ্ছে বৃষ্টিতে ভেজার ভয়তে, তো ওই জন্য কিন্তু খাবারটাও কিন্তু ছিল না, তাই আবার নিচ থেকে খাবার এনে খাবার দিলাম। আর এদিকে বৃষ্টি হয়েছে সেটা তো দেখে বুঝতে পারছো, আর এখনও কিন্তু দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর এখান থেকে 15 মিনিট আগে যখন আমি তুলসী তলাটা লেপছিলাম তখন মনের মধ্যে কিন্তু আমার এই ভয়টাই লাগছিল যে আমি কষ্ট করে লেপবো, তারপরে গিয়ে তো আবার জল ঢেলে দেবে। তো সেটাই হলো। এখন এই যে বৃষ্টি পড়ছে ঝিপঝিপ করে, তো আমি ভাবলাম যে না, নিচে যাওয়ার আগে সিঁড়িটাকে অন্তত ক্লিন করে নিই। সিঁড়িটার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, যখন ছাদে মোটামুটি শুকনো থাকে তখন ওই যে চারিদিকের নোংরা সেইগুলো তো সব পায়ে পায়ে চলে আসে। তো এগুলো যদি একটু ভালো করে ক্লিন করা যায় সপ্তাহে একটা দিন, তাহলে কিন্তু সিঁড়িটা ভালো পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। দেখো তেমনভাবে কিন্তু নোংরা বার হয়নি, আর নোংরাগুলো আমি কিন্তু ওই যে এক কোনায় জড়ো করে রেখে দিই, পরে ডাস্টারটা এনে তার ভেতরে করে ফেলে দিই। আর নিচের সিঁড়িটা তো আমি হাত বাড়িয়ে বাড়িয়ে সমস্ত জিনিসগুলো সরিয়ে সরিয়ে প্রতিদিন যতটা দূর আমার হাতে যায় ততটা পরিষ্কার করে নিই, ওই জন্য কিন্তু নিচের সিঁড়িটা তোমাদের সঙ্গে ঝাড় দেওয়া শেয়ার করি না, কারণ নিচের সিঁড়ির ওখানে থাকে থালা বাসন তো থাকে না, হাঁড়ি কড়াই, তো সেইগুলো তো সব ওখানে উপর দেওয়া থাকে। আর থালা বাসনের জন্য র্যাক আছে, থালা বাসনগুলো সেই র্যাকের মধ্যেই থাকে। তবে হাঁড়ি কড়াগুলো বড় বড় জিনিস, ওইগুলো তো আর থালা বাসনের ঝুড়ির ভিতরে রাখা যায় না, ওই জন্য সিঁড়ির থাকে থাকে দেখবে আমার হাঁড়ি বাসনগুলো ওর ভিতরে সাজানো থাকে। আমি চাটা তো টেবিলে সবে নিয়ে এসেছিলাম, আর আসার সঙ্গে সঙ্গে দেখি ইনিবাবু উঠে ফ্রেশ হয়ে নিয়েছে। তার মানে আমি যখন ছাদে গেছিলাম তখন ও সেই সময় উঠে ফ্রেশ হয়ে ঘরের মধ্যে শুয়েছিল। আমি ভেবেছি মনে হয় ও ব্রাশ করিনি, তো দেখছি ব্রাশ করে নিয়েছে। তো বলছে, ও মা তুমি একা চা খাবে, আমাকে চা দেবে না? তো বললাম চাটা আগে খেয়ে দেখ কেমন লাগে। তো দেখলে আঙুল দিয়ে টেস্ট করে দেখলো যে তিতো লাগছে। তাই বললো ঠিক আছে তুমি আমার দুধ বানিয়ে দাও। তার আগেই বলেছে আমাকে দুধ বানিয়ে দাও, তো তুমি চা খাবে আর আমাকে দুধ দেবে? তাই বললাম ঠিক আছে আমার চাটা আগে খেয়ে দেখ। তো আঙুল দিয়ে দেখলো তিতো তিতো লাগছে, ওই জন্য মুখটা কেমন ভিজকে পড়লো।
আর তারপরে চা খেয়েছি দুজনা, বেশ কিছুক্ষণ গল্প করেছি। আর এখন এই যে হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগিয়ে নিলাম, যেহেতু বর্ষা বৃষ্টি নেমেছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর কত দিনই বা গ্যাসে রান্না করব। উনান আছে, কাঠ আছে, সবই আছে, শুধুমাত্র প্রচণ্ড গরমের কারণে কিন্তু উনানে রান্না করতে আসতাম না। আর এখানে প্রচুর পরিমাণে রোদ্দুর, একেবারে সকাল থেকে রোদ্দুর শুরু হবে আর একেবারে বেলা শেষে 3টে 3:30 যখন বাজবে তখন এখান থেকে রোদ্দুর যাবে। আর উপরে টিনের চাল তো প্রচুর পরিমাণে গরম লাগে, রান্নাই করতে পারতাম না। আর যেহেতু এক দুজনের মানুষের রান্না করতাম সেই জন্য কিন্তু কষ্ট সষ্ট করে মোটামুটি চলেই যেত, যা হোক করে গ্যাসে ম্যানেজ করে নিতাম। তো তোমাদের দাদাভাইও কখনো জোর করে বলতো না যে তুমি উনুনে যাও রান্না করতে। ওই যখন আসি তখন ওইটা আমার শখেই আসি। এই যে আজও কালও এসেছি রান্না করতে, তো কাল তো লেপা পোছা ছিল, ওই জন্য ঝাড় দিয়ে মোটামুটি আমি চলে এসেছিলাম। তবে বৃষ্টির পরে যখন এই যে লেপা পোছা জায়গাগুলো শুকিয়ে যায়, আবারও বৃষ্টি হয়, তখন কিন্তু এরকম শ্যাদলা ধরে যায়। যেহেতু উনুনে রান্না হয়, তেল মশলার যেটা ঝাঁজ থাকে, যতই তুমি লেপা পোছা করে রাখো না কেন, সেটা যখন শুকিয়ে আসবে, আবার যখন এরকম বৃষ্টি পড়বে তখন কিন্তু এরকম শ্যাদলাই ধরে যায়। আর এই যে দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু আমি পুরো রান্নাঘরটা আজকে একদম লেপে পুছে ক্লিন করে নিয়ে আসলাম। আর এদিকে এসে বাবু তো ডাকাডাকি শুরু করেছি, একজনের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর একজন দেখো পড়ে পড়ে এখনও উল্টে সুলটে ঘুমিয়ে আছে। ওর বালিশ কোথায় আছে আর ও কোথায় আছে ওর কোনো কিন্তু ঠিক ঠিকানা নেই। তো আমি ওকে সেটাও বলছিলাম যে তুই কোথায় শুয়ে আছিস আর ভাই সোনার ওইদিকে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তুই যে এখনও খাটের ভেতরে শুয়ে শুয়ে মোড়ামুড়ি করছিস, তোর তো সে কোনো জ্ঞানকাণ্ড জ্ঞান নেই। যেদিনকে টিউশন থাকে সেদিন কিন্তু 6টা 10-এর মধ্যে উঠে যায়, আর যেদিন টিউশন না থাকে সেদিন একেবারে সুখে ঘুমিয়ে যাবে, 9টা বেজে যাবে, তাও কোনো রকম কোনো সাড়া থাকবে না। তো বলতে পারো তো তুমি ডাক দাও না, আমি ডাক দিলেও কিন্তু মুড়িয়ে মুড়িয়ে আবার গিয়ে ঘুমিয়ে পড়বে। যেহেতু টেনশান নেই, স্কুল নেই, টিউশন নেই, কোনো রকম কোনো চিন্তাভাবনা ছাড়াই ঘুমাচ্ছে। আর আমিও না যেদিন স্কুল প্রাইভেট মানে ছুটি থাকে সেদিনকার না খুব একটা ডাকি না। এখন থেকেই যদি পড়ার চাপটা মাথার মধ্যে দিয়ে দাও তাহলে কিন্তু ভবিষ্যতে গিয়ে ওদের যে পড়াশোনার ইচ্ছাটা সেটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। আমাদের যেরকম ছোটোবেলা থেকে যেরকম ইচ্ছা শক্তি যেটা কাজ করতো মনের মধ্যে দিয়ে, আমারই নিজের মনের মধ্যে দিয়ে, আমি সেইভাবেই না বাচ্চাদের উপরে তার প্রভাবটা ফেলি। যে আমার যখন ইচ্ছা করতো না, আমারও যখন এটা মনে হতো ওটা মনে হতো, নিজের মনের কাছে সব কিছু। আমি যদি এখন নিজের মন দিয়ে পড়াশুনো না করি, সেই পড়াশুনো যদি জোর করে কেউ করায় তাহলে কিন্তু কখনোই সেই পড়াশুনোটা মাথায় থাকে না। তো বাচ্চাদের উপরে আমি কখনো জোর সৃষ্টি করি না যে তোকে বই পড়তেই হবে। হ্যাঁ, বই পড়ার কথা বললাম ঠিক আছে, তখন যদি ওরা নিজের মনের থেকে পড়ে তাহলে তো সেটা ভালো কথা, আর যদি না পড়ে তাহলে থাক। জোর করে যদি কোনো কিছু করা হয় তাহলে কিন্তু সেই জিনিসটা হিতে বিপরীতই হয়, ভালো কিন্তু কখনো কোনো কিছুই হয় না।
আর এদিকে রান্নার বেলায় হয়ে আসছে, সেদিকে দেখতেই পাচ্ছ একটু আগে কারেন্ট ছিল, তারপর পরে আবার লোডশেডিং, আর সারাটা দিন এইভাবে চলতেই আছে লোডশেডিং আর লোডশেডিং। তো ওইদিকে তো আমি হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লেপিয়ে রেখেছি, আর এদিকে ভাবছি যে ডালটা আবার উনুনে করব। কুকারে তো একটা সিটি মারলে ডালটা সিদ্ধ হয়ে যাবে, তো আর বাদবাকি রান্না কি করব দেখা যাক। আর এবার না নিরামিষ রান্না করতে হবে, কেননা আমাদের বাড়িতে শুনছি কেউ একজন হঠাৎ মারা গেছে, তবে অনেক দূর সম্পর্কের। তো ওইদিকে কাকি শাশুড়ি মা জেঠি শাশুড়ি মার কাছে শুনলাম, তো বললো যে পালাপালি কি করব জানি না, কি মানতে হবে, মানে যে ভাষা পালাপালি মানে পালা, নিয়ম পালা, তো সেটা কি করতে হবে কি না করতে হবে দেখা যাক কি করা যায়। তো আজ বৃহস্পতিবার, ইচ্ছা ছিল কত কিছু করব, ধরো ঠাকুরের পুজো দেবো, সেইভাবে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। তবে এখন মনের মধ্যে দোনোমনো চিন্তা ঘুরছে। তবে আমাদের যেহেতু বাড়িতে গোপাল আছে, তো গোপাল সেবা তো দিতেই হবে, যত যাই কিছু হয়ে যাক না কেন, কেননা গোপাল তো একটা বাচ্চার সমতুল্য। সবাইকে না খেতে দিলেও, সবাইকে পুজো না দিলেও গোপালের সেবা কিন্তু নিত্য দিয়েই যেতে হবে। আর এদিকে দেখো, এদিকে ডাল সিদ্ধ তো হয়ে গেছে, একটা সিটি মেরেছে। ততক্ষণে আমি এদিকে উনুনের জালটা ধরিয়ে দিয়ে তারপরে এইদিকে চাল ধুয়ে নিয়েছি, তারপরে ডালটা সিদ্ধ হয়েছে সেই প্রেশার কুকারে সিটিটা বন্ধ করেছি। ততক্ষণে গিয়ে দেখি উনুনের জালটা বেশ খানিকটা ভালো জ্বলেও উঠেছে। আর উনুনের জাল ধরানোর সঙ্গে সঙ্গে হাঁড়ি কড়াই চাপিয়ে দিলে দেখি ভালো একটা জ্বলে না। আর একবার একটু ভালো করে কাঠ কয়লা দিয়ে জালটা ধরিয়ে নিয়ে তারপরে যদি হাঁড়ি কড়াই বসানো যায় তাহলে খুব শীঘ্রই জালটা ধরে ওঠে আর ভালো তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। আর এক উনুন তাতে কী আছে, যদি তুমি একটু বুদ্ধি করে প্ল্যান মাফিক রান্না বান্না করি তাহলে কিন্তু আমার খুব তাড়াতাড়ি ইজিলি রান্না হয়ে যায়। আর এই যে রান্নার ফাঁকেও কিন্তু সংসারের কাজগুলো একটু বুদ্ধিশুদ্ধি করে করি বলে সময়ের আগেই কিন্তু আমার কাজ শেষ হয়ে যায়, তারপরে নিজের জন্য একটু সময় পাই। আর দেখতেই পেলে ভাতটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি যদি থিতিয়ে যায় তখন ভাতটা উপর দিয়ে দিলেই হয়ে যাবে। আর আজকে রান্নার জন্য কি বেগুন কেটেছি, বেগুন ভাজা করব, পটল ভাজা করব, আর ওদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, তেঁতুল দিয়ে টক ডাল করব। এই হলো রান্না বান্না। তো চলো এর সাথে বলে রাখি আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই যে দেখো এদিকে পটল বেগুন ভাজা করে বেশ খানিকটা তেল বেশি হয়ে গেছে। তো কতটা তেল দেখতেই পাচ্ছ, আর ডালের ভেতরে তেল না বেশি দিলে খাওয়া যায় না, কেমন যেন মুখে জড়িয়ে যায়। তার জন্য তুলে রাখলাম। রাত্রেবেলা যদি কোনো রকম কিছু ভাজা করি, ভাজা তো এমনি গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু কোনো কিছু ভাজাই ভালো লাগে না। তো ভাবছি রাত্রেবেলা একটু আলু ভাজা করব, তখন ওই তেলটা ওর ভেতরে দিয়ে দেব।
আর ভাত অল্প করেই রান্না করেছি, রাত্রেবেলা আলু ভাজা রুটি আর ডাল থাকলেই মোটামুটি হয়ে যাবে। আর সাথে এখন আম রয়েছে, আমের সময় সেটা তো আর বলা বাহুল্য নয়, সবাই জানি যে এখন বাড়িতে প্রচুর পরিমাণে আম আছে। তো সেখানে আম থাকলে আর কি লাগে, বাচ্চারা তো আমই সারাদিন খেতেই থাকে, আর ওদের তো কোনো কিছু মানে কেটেও দেয়া লাগে না। তো যাই হোক, এই যে তারপরে রান্নাবান্না সেরে বাসন কুসন মাজা ধোয়া করে স্নানটা কমপ্লিট করে নিয়েছি। এবার সিঁদুরটা পরে তারপরে যাব গোপাল সেবা দিতে। তো চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। পুষ্প সাহা, শ্রাবণী মাইতি, ছোট্ট পাখি থেকে দিদিভাই, মা ছেলের স্বপ্ন, লাবণী আদক, সুমন দাস, পাপিয়া ভট্টাচার্য, নাজনীন ব্লগ থেকে দিদিভাই, সুস্মিতা, লতা কুন্তি কিচেন, রূপালী নাথ দিদিভাই বা বনু আমাকে কমেন্ট করে জানিয়েছে যে আমি রান্না করে মানি প্ল্যান্ট গাছ কেন রাখি। তো বাস্তুশাস্ত্র মতে মানি প্ল্যান্ট গাছ কিন্তু একটা খুব ভালো উপকারী গাছ। তো সেক্ষেত্রে যদি ঘরের উত্তর পূর্ব কোণে মানি প্ল্যান্ট গাছ রাখা হয় তাহলে সেক্ষেত্রে অনেকটা পজিটিভিটি নিয়ে আসে, আর পজিটিভ যেখানে হয় সেখানেই কিন্তু সুখ সমৃদ্ধির আধার হয়। তো আমার চোখ যেদিকে যাবে সেই দিকেই যদি আমার পজিটিভিটি থাকে তাহলে কিন্তু সমস্ত সংসারটাই পজিটিভিটি হবে। যেহেতু ঘরের গৃহলক্ষ্মীর মধ্যেই হচ্ছে মা লক্ষ্মীর বাস, তো গৃহলক্ষ্মী যদি সচেতন আর পজিটিভ এনার্জি নিয়ে সবসময় থাকে তাহলে কিন্তু সংসারে পজিটিভ দিতে তার কখনো বাধা হবে না। সেই জন্যই বলতে পারো আমি উত্তর পূর্ব দিক দেখেই রান্নাঘরে এই মানি প্ল্যান্ট গাছটা রেখেছি। দেখতে ভালোও লাগে, আবার এদিকে আমার মানে পজিটিভ শক্তিরও আধার। আশা করছি তুমি তোমার কমেন্টের রিপ্লাই পেয়েছো। আর কমেন্ট করেছিল সুস্মিতা কি দুনিয়া, মানসিক কিচেন, শ্রেয়সী ব্লগ, অনিতা শর্ট। তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন এত মিষ্টি কমেন্টের জন্য। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার গোপুসোনার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর গাছের ফুলগুলো এমনিতেই তো ফেলে দিতে হবে, তাই ভাবলাম যে লাল জবাগুলো অন্তত দিয়ে গোপুসোনার চারিদিকটা ডেকোরেশন করে দিই। আর এই যে গোপুসোনাকে সাদা নয়নতারা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে গোপুসোনার এখন জল বাতাসা দিয়ে সেবা দিয়েছি, আর রাত্রেবেলা ভাবছি একটা আম দিয়ে দেব। আর তারপরে এইদিকে সকলের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছিলো। আমি ঠাকুর ঘরে যাওয়ার আগে সকলকে ভাত বেড়ে দিয়ে গেছিলাম, তারা খাওয়া দাওয়া কমপ্লিট করেছে। আমি বাসন মেজেই এখন নিজে খেতে বসেছি। চলো তবে আজ আসি, সকলে খুব ভালো থেকো পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।